আজকের কাহিনীর নাম শেষ কথা। ঠিকই শুনেছ তোমরা। আজকের কাহিনী হতে চলেছে এক দুর্ধর্ষকর, রোমাঞ্চকর, বেদনাদায়ক কাহিনী, যে কাহিনী তোমরা শুনবে এবং মনের অনুভূতিতে কোনো একটা জায়গা করে নেবে। চলো শুরু করা যাক শেষ কথা। কাহিনীটি শুরু হয় স্কুল লাইফকে কেন্দ্র করে। তোমরা সকলেই জানো স্কুল লাইফ হচ্ছে আমাদের জীবনে এমন একটা সময়, যে সময়টা আমরা অনেক কিছু জিনিস বুঝি, অনুভূতি, ভালোবাসা, দুঃখ, বেদনা, রাগ, অভিমান, সব কিছু মিশিয়ে এক চরম অনুভূতির জায়গা, যেখান থেকে মানুষের প্রেমের, যেখান থেকে মানুষের বাস্তবতা, যেখান থেকে মানুষের বন্ধুত্ব, সব কিছুই শুরু হয়। তো এরকম একটা দিনকে কেন্দ্র করেই আজকের এই চরমতম ঘটনা শেষ কথা।